বরুণদা, এই খেজুর গাছ আমরা সব জায়গায় দেখি, কিন্তু খেজুরটা ধরা অবস্থায় আমরা দেখি না। আপনি ধরিয়ে ফেলেছেন খেজুর, ধরে গেছে, নিজের কিছু কৃতিত্ব নেই, এই যাত্রার কৃতিত্ব নাকি?
ধরে গেছে না? হ্যাঁ, এটা বারহি, বারহি ভ্যারাইটির নাম বারহি।
কি এটা আলাদা জাতের নাকি? হ্যাঁ, বারকি, বারহি। ও, বারহি খেজুর।
হ্যাঁ,
এটা কি মানে আরবের?
না, টিস্যু কালচার চারা, আমাদের দেশীয় চারাই।
ও দেশীয় লেবুর এই মানে খেজুর।
ব্রিডটা বাইরের, কিন্তু প্রোডাকশনটা আমাদের এখানকার।
আচ্ছা, আর একটু লম্বাটে ধরনের যেরকম আমরা কিনি সেই, এটা গোল টাইপের কিন্তু বড়।
হ্যাঁ, না এটা একটু গোল টাইপের হয়। হুম, হ্যাঁ বড়।
তাহলে এই সমস্ত ভ্যারাইটিগুলো আগামী দিনে আমাদের বাজার টাজারে আসবে।
হ্যাঁ
এটা ফলের জগতে একটা বিপ্লব গোপনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ।
আর এখানের সমস্ত সেই আনার।
আনার, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান আনার। হ্যাঁ, এটা খুব ভালো একটা ভ্যারাইটি এবং আমাদের এখানে দারুণ ফলন হবে।
আচ্ছা,
এই যে সব জালে সেট হচ্ছে।
এর চারা রেডি আছে।
হ্যাঁ, চারা রেডি আছে, জালে সেট হতে শুরু করে 200 টাকা।
কত করে দাম এর চারার? 200 টাকা করে। প্রচুর সুন্দর ফুলটা হয়েছে।
হ্যাঁ, এবং মাটিতে কিন্তু, এটা কোনো টবে নয়, মাটিতে দারুণ ফুল আসছে।
হ্যাঁ, দারুণ ফুল, একেবারে ভরে ফুল, আর খুব মিষ্টি ফুলটা, রংটা।
হ্যাঁ, এ খুব ভরে ফুল আসছে, গাছ ভরে। হ্যাঁ, মিষ্টিও, স্বাদও মিষ্টি, খেতেও মিষ্টি।
ও, খেতেও মিষ্টি। আর চেরি গাছের ওপরে আপনি অনেকদিন ধরে চেরি গাছ নিয়ে বলছেন,
চেরি তো প্রচুর ধরছে আমাদের এখানে।
চেরি খুব ধরছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যানিলা।
এটা ম্যানিলা চেরি।
হ্যাঁ, ম্যানিলাতে সব ফুল আসা শুরু হয়েছে।
হুম,
এটাও বছর 2-3 বার ধরে এবং এটা সাইজটা বেশ বড় হয়।
আচ্ছা,
এদিকে দেখুন, এটা হচ্ছে রেড সুরিনাম।
এ তো ধরে গেছে।
এ প্রচুর ধরেছে, 12 মাস ধরে।
12 মাস ধরে
হ্যাঁ, রেড সুরিনাম এই যে এখানে ধরেছে দেখেন প্রচুর।
কি হারে ধরেছে বাবা।
এইখানে আছে সুইট লাভ লুবি, সুইট লুবি বলে এটা। হ্যাঁ হ্যাঁ, চেরি একটা প্রজাতি লুবি।
লুবি চেরি, এটা সুইট লুবি।
এটা যে যা ধরেছে ডাল ভেঙে যাবে এবার আমার, এবং বড় সাইজ হলে এটার গাছ রাখাটা চাপের হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর। সেগুলো সাইজ কীরকম হবে?
মোটামুটি ভালো, 30 গ্রাম।
30 গ্রাম।
এটা হচ্ছে ব্ল্যাক সুরিনাম।
ব্ল্যাক সুরিনাম, এটা তো ফুল এসছে।
এটা তো ফুল এসছে, জালি এসছে, ফুল বলতে কি এইসব জালি সেট হয়ে গেছে।
হ্যাঁ, মানে হ্যাঁ, সেট হয়ে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে জিল, ইন্দোনেশিয়ান।
ইন্দোনেশিয়ান চেরি, কি নাম?
হ্যাঁ, জিল।
ঝিল।
হ্যাঁ, এটা তো ওরে ধরা ধরেছে দেখেন, চোখে আসবে।
প্রচুর প্রচুর, ও সব গোড়ায় গোড়ায় সব ধরে রয়েছে।
হ্যাঁ, এগুলো সবাই যে জালি সেট আছে দেখেন, এই যে, এই দেখেন।
হুম হুম, জালি সেট হচ্ছে প্রচুর পরিমাণে।
হুম
তো এগুলো চারাগুলো আপনার কাছে আছে?
হুম, চারা আছে।
এগুলো চারা কীরকম দাম?
এই চারাগুলো মোটামুটি 1200-1500 টাকা দাম আছে।
1200-1500।
আর সুরিনাম চেরিগুলো 300 টাকা আছে, 500 টাকা আছে। আর ম্যানিলা চেরিগুলো 500 টাকা দাম থাকে, কিন্তু চারাটা 1-2 মাস পরে পাবেন, আমরা বাঁধবো কদিন পরে।
ও, নিজেরাই বাঁধবে।
হুম,
আর আমের চারাগুলোর কীরকম দাম সব?
আম দাদা আমাদের এখানে দাম কম আছে, যেমন মিয়াজাকি ভালো মানের চারা পাওয়া যাবে আমাদের এখানে মাত্র 150 টাকায়।
150, অনেক কমে গেছে,
হ্যাঁ, কাঠিমন পাওয়া যাবে 50 টাকায়।
50 টাকা।
ব্যানানায় 100 টাকা 4 ফুট 5 ফুট হাইটের চারা আছে। চাকাপাত আছে 100 টাকা 150 টাকা থেকে শুরু।
মানে এই আমগুলোর সমস্ত দাম কমে গেছে।
আমরা প্রোডাকশন করছি তো এখন।
হ্যাঁ।
যখন বাইরে থেকে আসতো তখন দাম বেশি ছিল, তারপরে চারা মান ভালো থাকতো না, কিন্তু এখন নিজেদের প্রোডাকশন হচ্ছে, সব দিক থেকেই বেটার।
আর মিয়াজাকি বললে মিয়াজাকি হবে।
একদম ফল ধরা গাছও কেউ নেই, মানে এখন মিয়াজাকির যে চারা আছে অধিকাংশ গাছে মুকুল আছে।
হ্যাঁ, ও মুকুল আছে।
একদম 150 টাকা করে দাম আছে,
হুম, নিজেদের মাদার থেকে করা, তাহলে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই।
একদম নিজেদের মাথার থেকে করা, না কোনো সম্ভাবনা নেই, অনেক কম।
দামও কমে গেছে, তাহলে এই সময় সংগ্রহ করা সঠিক সময়।
হ্যাঁ একদম 4-5 ফুটের মিয়াজাকি 150 টাকা।
বিরাট ব্যাপার। এটা সে অল টাইম হিট, অল টাইম আমরা
হ্যাঁ অল টাইম আমরা এ ছাদে খুব দুর্দান্ত সুন্দর হয় একদম।
সব সময় হয়ে থাকে, কোনো সময় বন্ধ নেই না?
না এ তো হতেই থাকে, এই যে হয়েছে, এই যে হয়েছে, একদম।
বন্ধ। চাটনি খাওয়ার জন্য সেরা জিনিস।
এই যে আমার মুকুল আসছে এবং খুব ড্রপ, খুব ড্রপ।
আমার মুকুল আসছে। এ চারা কত করে?
এই চারা মোটামুটি 100 টাকা 150 টাকা এরকম দাম, ছোটো চারা 100।
হুম, এই গাছটা কিন্তু আগাগোড়াই চাহিদা রয়েছে, কোনোদিন এর চাহিদা কমেনি, অনেক বছর ধরে চলছে।
একদম একদম, না চাহিদা কমে না কোনোদিন, একদম।
বলুন তাই যে জামরুলটা ঝরে আছে, এটা
এটা গত বছরে আমি দেখিয়েছিলাম। হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি থোকা 5 কিলো পর্যন্ত হয়,
একটা থোকা হবে 5 কিলো।
5 কিলো পর্যন্ত। এবং জামরুলগুলো দেখছেন তো, এই যে লাল কালার আসতে শুরু করেছে, এটা 100 গ্রাম প্লাস ওজন হয় এক একটা।
হ্যাঁ, এক একটা।
এই যে বড় হতে শুরু করেছে, এটা না, এটা মোটামুটি 4 আঙুল 6 আঙুল লম্বা হয়, লম্বা, এরকম মোটা, এত মোটা,
এটা এখনো পাকার মতো হয়নি, 4 আঙুল 6 আঙুল লম্বা হবে, এত মোটা। তো এটা এখনো মানে আমরা তো জানি এরকম বোধহয় খাওয়ার মতো হয়ে গেছে।
কিছু না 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 কিচ্ছু হয় না। আমি তবুও এর ভিতরটা দেখার জন্য আপনি একটা খেয়ে টেস্ট করে দেখবেন যে ভিতরটা সফট না হার্ড, এটা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখি দেখি জিনিসটা কীরকম।
হ্যাঁ দেখেন, এটা খেয়ে দেখেন একটুখানি, এটা কিন্তু জালি, কিছু হয়নি।
ও, এটা কিছুই হয়নি, ছোট।
না না খান, পুরোটাই শক্ত থাকে, আরো শক্ত হয়ে যাবে।
হুম, একদম শক্ত,
এটা কিছু না, এটা জাস্ট জালি টেলার আর কি,
অদ্ভুত, পুরো জমাট একদম।
একদম। এবং খুব মিষ্টি, আর 12 মাস ধরতে থাকে, শুধু শীতের মধ্যে 2 মাস 3 মাস একটু বন্ধ থাকে।
হুম, এ তো ভিতরে সেই ফাঁকা জায়গাটাও নেই।
না, এর একদম পুরো আপেলের মতো মানে হার্ড।
অদ্ভুত,
হ্যাঁ দেখেন আর কি পরিমাণে ধরছে দেখেন, দারুণ।
খেতেও তো ভালোই।
এটা আপনি তো জালি খাচ্ছেন, অন্যান্য জামরুলের জালি খেলে কষ লাগে, টক লাগে, এটা দেখুন প্রথম থেকেই মিষ্টি।
হুম হুম হুম।
আমরা দেখি বাঁধা শুরু করবো, বুঝলেন?
ও, এটার চারা নেই।
হ্যাঁ চারা আছে 250 টাকা করে, 250 টাকা করে।
কত করে চারা? হ্যাঁ, 250 টাকা।
অজস্র ধরে, অজস্র।
এটা তো প্রথম সময় যখন এসেছিল অনেক দাম ছিল, 500 টাকা, অর্ধেক হয়ে গেছে।
হ্যাঁ 500 টাকা দাম ছিল। হ্যাঁ
আপনার এখানে যখন প্রচুর চারা হবে হয়তো আরও কমে যাবে।
হ্যাঁ, এটা আপনাকে একটা জিনিস দেখাতে পারবো, দাঁড়ান একটা জিনিস দেখায় তাও, আবার আমাকে বাঁধতে হবে। এটা কেউ বেঁধেছিল বোধ হয়,
ও, আপনি এরকম বেঁধে দিয়েছেন।
না এটা বাবা বেঁধেছে হয়তো, তো আপনাকে একটু দেখানোর চেষ্টা করি আমি।
হুম
এটা যখন পারফেক্ট ম্যাচিওর হবে, দেখতে পাচ্ছেন শুরু হচ্ছে আর কি কালারটা আসা।
হুম, আরে বাবা, ও অপূর্ব।
এটা না একদম পুরো ডিপ রেড কালার হয়ে যাবে, একদম ডিপ রেড।
ডিপ রেড হয়ে যাবে, পাখি যাতে না খায় তাই জন্য বেঁধে দিয়েছেন।
হ্যাঁ, গত বছর বাধা শুরু হবে আর কি এখন, কিন্তু অজস্র ফল হয়।
হুম
আর এবং আমাদের এই গাছ থেকেই না আমরা নিজেরাই চারা তৈরি করি।
হুম
জামরুলের ভ্যারাইটি এক পিস চারা বাইরে থেকে আসে না,
হুম বালি চাম্বা।
বালিচাম্বা দুর্দান্ত ভ্যারাইটি।
তো এটা আগামী দিনে কমার্শিয়াল ভ্যারাইটি হিসেবে আসতে পারে।
আগামী দিনে কি এখনই কমার্শিয়াল ভ্যারাইটি এটা হয়ে গেছে।
ও হয়ে গেছে। হুম। তো একটা জামরুল গাছ লাগালে জামরুলের কীরকম দাম পাওয়া যায়?
এটা এই জামরুলটা বাজারে 250 টাকা কিলো আসছে জানেন।
250 টাকা কিলো। তাহলে একটা থোকাতে আপনি বলছেন কত কিলো হবে?
5 কিলো পর্যন্ত জামরুল, 5 কিলো পর্যন্ত হয়।
5 কিলো। 5 কিলো পর্যন্ত। যাই হোক, আমি 3 কিলোই ধরলাম।
হ্যাঁ,
তাহলে একটা থোকাতে যদি 3 কিলো হয়, এরকম বড় গাছে কতগুলো থোকা হয়?
গত বছর গাছ ভেঙে গেছিল, একটা ডাল ভেঙে গেছে গত।
অঙ্ক করলে মাথা খারাপ হয়ে যাবে। এই অসাধারণ।
হ্যাঁ, এই গাছের এই যে এখানে এদিকে আসেন বুঝতে পারবেন, মানে এত ফল ধরেছিল, এই যে এখান থেকে আসল ডালটা ভেঙে গেছিল, এটা সাইডের ডাল, ওখান থেকে ভেঙে গেছে, বড় ডালটা ভেঙে গেছে, এটা সাইডের ডাল।
ও এই যেখান থেকে ভেঙে পড়ে গেছে। হ্যাঁ হ্যাঁ। আর এই সময় ফলটা হবে
এই সময় না 12 মাস ধরে।
12 মাস ধরে।
হ্যাঁ, শুধু শীতের 3 মাস বন্ধ থাকে।
আরে বাবা, আরে বাবা।
এই যে ধরা শুরু হয়েছে, এই যে বড় ফল দেখছেন, আগে কিছু বড় হয়েছে, আবার এইগুলো বড় হচ্ছে, আবার জালি ভর্তি।
হুম, খুবই ভালো ভ্যারাইটি।
দেখেন না, এই যে গাছের দিকে তাকান তাহলে বুঝতে পারবেন।
হুম হুম, পুরো ভরে রয়েছে ফুলে।
খুশি মানে যত ডগা ছাড়বে শুধু ফল আসবে।
ও দারুণ ভ্যারাইটি তো।
দারুণ ভ্যারাইটি। এখানেও দাদা আমের প্রচুর নতুন ভ্যারাইটি রেডি আছে। দেখেন ফালান আছে, হানি গোল্ড ম্যাঙ্গো আছে, ফালান হানি গোল্ড, তারপরে প্রত্যেকটা ইউনিক, বুঝলেন, এগুলো এবার নতুন এসছে।
ফালান। হুম,
দেখেন এটা হারমোনিস, তারপরে ওই যে আছে হোয়াইট ম্যাঙ্গো, হ্যাঁ হ্যাঁ, তারপরে আছে রেড ড্রাগন, তারপরে আছে আপনার এটা আছে, ট্যাগটা উঠে গেছে, পরে দেখতে হবে আমাকে।
আচ্ছা, পুরো সাদা হবে আমটা।
এগুলো হয় লালিমা, লালিমা আমরা কিছু শ্রেষ্ঠা, এগুলো আমরা নিজেদের জন্য রেডি করছি। এর চারাও এই মানের চারা আমাদের কাছে আছে।
এগুলো আমাদের দেশীয় আম।
দেশীয় আম।
হুম
আরে দেখেন আমাদের দেশীয় যে ল্যাংচা সবেদাটা না, এটা কিন্তু প্রচুর ধরে।
হুম
বাড়িতে যদি কেউ খাওয়ার জন্য একটা গাছ লাগাতে চান না, যদি কারো সবেদা খাওয়ার নেশা মানে ভালো লাগে আর কি, তাহলে এরকম একটা গাছ মাটিতে লাগাবেন।
হুম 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 হুম।
এটা 12 মাস অজস্র ফলে ভর্তি থাকে এবং ফলগুলো যথেষ্ট বড়।
এ চারা আছে আপনার কাছে?
হ্যাঁ, চারা তো আমাদের কাছে 50 টাকা 100 টাকা করে শুরু, প্রচুর ফল হয়। হ্যাঁ, 12 মাস ধরতেই থাকে একভাবে। আমরা থেকে চারা তৈরি করি।
এটা তার মানে খুব ভালো একটা ভ্যারাইটি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দেখুন এখানে আছে black dragon mango,
black dragon.
black dragon একদম।
এত কালো হবে আমটা।
তারপরে এখানে আছে ব্ল্যাক ড্রাগন, এটাও black dragon.
ব্ল্যাক ড্রাগন, হ্যাঁ, black dragon,
তারপরে এখানে আছে দেখুন red all time.
red all time.
তারপর আছে শ্রেয়সী, আর এই যে হচ্ছে সেই মানে জগৎ বিখ্যাত আম কারাবাও।
কারাবউ, কারাবউটা কি
কারাবাও, হ্যাঁ, কারাবাও আমের হচ্ছে মিষ্টতা যত আম আছে তার মধ্যে সব থেকে শ্রেষ্ঠ।
এত বেশি মিষ্টি?
হ্যাঁ, নোয়ামি ম্যাঙ্গো না, জুন জুলাইতে পাবে, আমি ফল আগে দেখবো তারপরে।
এই কারাবাউ কি এখন পাবে আপনার কাছে আসলে কেউ? জুন জুলাই পাবে। আর নাওমি?
নোয়ামি আমরা যেখান থেকে ভ্যারাইটি আনি মোটামুটি অথেন্টিক ভ্যারাইটি আসে, এবং এ পর্যন্ত যা এসছে কোনো মিস হয়নি, বুঝলেন তো।
হুম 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 হুম
তারপরেও আরেকবার তবুও মানে দেখে নেব।
হুম দেখে নেবেন। হুম,
এই যে এটা আছে red all time,
red all time.
এ দেখুন এদিকে আছে দেখুন ওকরং আছে, তারপরে আপনার এটা আছে লেমন জেস্ট আছে, এরকম প্রচুর।
হুম হুম
এখানেও প্রায় 30-40টা নতুন ভ্যারাইটি আছে, বুঝতে পারলেন। এরকম সমস্ত ভ্যারাইটিগুলো দিয়ে আমরা আগে পরীক্ষামূলক একটা টেস্ট করে নিচ্ছি, বুঝতে পেরেছেন।
হুম
লেমন জেস্ট আছে, এটা আছে
সানলিন,
স্যানলিন, কারাবাও, এগুলো গুইফি আমার পছন্দের লেগেছিল, যে কারণে আমি নিজে তৈরি করা চারা কিছু আর বসিয়ে রেখেছি।
লেমন জেস্ট, হুম, গুইফি।
হ্যাঁ দেখুন এত ছোটো চারাতেও ফুল চারা চলে আসে, দেখতে পেরেছেন।
হুম
গুইফি এবং পারার্থ এই দুটো দারুণ ভ্যারাইটি, প্রতি বছর নিজের পছন্দের আম।
হুম, আপনার নিজের পছন্দের।
এগুলো আমি বাড়াচ্ছি, এগুলো বাড়াবো, এবং আশা করা যায় এই সিজনে গুইফি পাড়াতে আমি নিজে 1-2 টপ সেটিং করবো।
হুম, আর লোককে, মানুষকে দেবেন না?
হ্যাঁ অবশ্যই, মাদার অনেক আছে তো, আমরা মোটামুটি 1000 টাকার মধ্যে দাম রাখি
কত করে চারার দাম হবে? 1000 টাকার মধ্যে, কিন্তু বেস্ট ভ্যারাইটি।
একদম।
হুম, তো সমানে আনতেই থাকছেন বিভিন্ন ভ্যারাইটি।
আনতে তো থাকে। এ দেখেন মিয়াজাকি কীভাবে ধরেছে দেখেন।
হুম, এটা মিয়াজাকি?
হ্যাঁ মিয়াজাকি, এটা মিয়াজাকির মাদার প্লান্ট। এটা যে কালে মিয়াজাকির নাম শুনেছে মানুষ সেই কাল থেকে মানে অবিরামভাবে, মানে কোনো বিরাম নেই, অবিরামভাবে প্রতি বছর ফল দিয়ে চলেছে এই গাছগুলো আমাদের।
হ্যাঁ, হুম, এত পরিমাণে হবে?
হ্যাঁ এত পরিমাণে হয়।
এটার কি বলে মেডিসিনাল ভ্যালু আছে শরীরের জন্য।
হ্যাঁ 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 একদম। দুটো মিয়াজাকির দুটো মাদার গাছ আছে যেটা একদম শুরু থেকে আমাদের ফল দেয় আর কি। এই দেখেন একটা,
তা আমরা দাঁড়িয়ে আছি আপনার নিজের বাড়ির বাগানটা, তাই তো?
একদম একদম একদম।
আমরা আগের ভিডিওতে দেখেছি ওই যেটা বাইরের বাগানটা।
হ্যাঁ আরও বাগান আছে, আমরা পরে আস্তে আস্তে এক একটা বাগান রেডি করি তারপরে দেখাবো।
আচ্ছা, এইটা কি আম?
এটাও মিয়াজাকি।
মিয়াজাকি। ও দুটো আম লাগিয়েছিলেন।
হ্যাঁ না আরও আছে, এই দুটোকে আমরা ফলের জন্য রেখেছি আর কি, দেখার জন্য।
হুম, ও দেখান এটা প্রতি বছর।
আমের তো প্রচুর ভ্যারাইটি এখানেও আছে দাদা। এই যে এটা সদাবাহার, সদাবাহার, হ্যাঁ এর থেকে আমরা চারা করি।
সদাবাহার। হুম,
আর এখানে লেবুর কিছু ইউনিক ভ্যারাইটি এসছে, এখন নাম বলছি না, এখন নাম বললে আবার ছোটাছুটি শুরু হয়ে যাবে।
আচ্ছা,
এদিকে আসেন দেখাচ্ছে আরো।
এই বাড়িতে কতটা জায়গা রয়েছে?
এটা তো প্রায় 10 বিঘের কাছাকাছি জায়গা আছে।
10 বিঘা।
এই পার্টটা তো আছে, এদিকে ওই দিকে আর একটা পার্ট আছে, ওটাও রেডি, মানে রেডি কাজ চলছে আর কি।
হুম হুম, এই বাড়ির বাগানটাও 10 বিঘা, আর ওইটা যেটা আমরা ঘুরলাম 5.5 বিঘা।
হ্যাঁ, ওটা 5 বিঘা আছে, 5.5 বিঘার মতো
এরকম আরও অনেকগুলো আছে।
করা হচ্ছে আস্তে আস্তে।
যাক, আপনার অনেক শ্রীবৃদ্ধি হোক। এটা সেই মিশরীয় ডুমুর বলে সেটা।
হ্যাঁ, মিশরীয় ডুমুর এটা।
আচ্ছা, এটা এখানে কি শীতকালে পুরো পাতা পড়ে যায়?
হ্যাঁ, শীতকালে পাতা পড়ে না, মরে না, না।
সেই সময় টবে রাখলে অনেক সময় মরে যায় নাকি? মরে না।
আরে হ্যাঁ, ভালো হয়, সুন্দর হয়।
এটা কি খুব ভালো হয়? হুম,
আর এই যে জগৎ বিখ্যাত কাটিমন, হ্যাঁ আমাদের,
কাটিমন জগৎ বিখ্যাত বলছেন, মানে এত কম পয়সায় এত ভালো আম নাকি?
হ্যাঁ একদম একদম। আমার তো মনে হয় যত প্রকারের আম আছে 12 মাসে, তার মধ্যে ওয়ান অফ the best কোয়ালিটির ম্যাঙ্গো হচ্ছে কাটিমন।
হুম হুম
আর এর যা স্বাদ, এর যা কালার, এর যা ফ্রুটিং ক্যাপাসিটি, তাতে করে
হুম, 12 মাসের আমের মধ্যে সেরা আম।
সেরা।
হুম,
সব দিক বিচার করলে এর উপরে 12 মাসে আম আমার আজ পর্যন্ত সামনে আসেনি।
ঠিক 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 কথা।
আর এই যে কিছু চারা রেডি হচ্ছে দেখেছেন, এগুলো একটা বিখ্যাত ভ্যারাইটি, এটা হচ্ছে Valencia pride.
হুম, Valencia pride.
Pride এটা অনেককে দিয়েছি এক আধ পিস করে, 3000 টাকা করে দাম আছে এগুলো।
হুম, 3000 টাকা। ভালো ভ্যারাইটি।
অবশ্যই যারা জানে তারা জানে, যারা জানে তারা জানে কি ভ্যারাইটি।
এতগুলো দাম যখন হবে আশা করি ভালোই হবে। হ্যাঁ, যারা জানে তারা কিনবে, তারা দৌড়ে আসবে নাকি?
হ্যাঁ, তো একটার বেশি দেওয়া যাবে না কাউকে, একটার বেশি দেওয়া যাবে না, একটা না হবে না।
হুম হুম, মানে একসাথে অনেক নিয়ে যাবো হবে না।
এটা হচ্ছে ডায়মন্ড রিভার।
Diamond river.
হ্যাঁ, এই যে ফলদার গাছগুলো দেখছেন না, এরকম প্রচুর গাছ আছে আমাদের কাছে।
হুম হুম
এরকম ফলদার গাছও যদি কেউ নিতে চায় তাহলে আমরা দিতে পারবো।
হুম, কত করে দাম?
এগুলো মোটামুটি 5000 টাকার মধ্যে দাম আছে।
5000 টাকা।
এর থেকে বড় গাছও আছে, 5 ফুট 7 ফুট হাইটের গাছ। আর এর হ্যাঁ অনেক গাছ আছে আমাদের কাছে।
আর একটু কদিন পরে আসলেও পাবে। হুম, এরকম টবে দিয়ে দেবেন তাই তো?
এই টপ শুদ্ধ চলে যাবে
টব সমেত চলে যাবে ফল ধরা গাছ।
ফলদার গাছ। এদিকে আসেন, একটা নতুন চারা আপনাকে দেখায়, কোথায় রেখেছে।
এটা মিশরীয় ডুমুরের আরেকটা ভ্যারাইটি যেটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কিছু আনারের ভ্যারাইটি আছে, কালিয়া রাখতে আছে, তারপরে আপনার ভাগ্য আছে।
আনার। আপনি আনারটাকে নিয়ে চাইছেন যে বেঙ্গলে আনারটা হোক, হবে।
হ্যাঁ হোক না হবেই। এগুলো হচ্ছে আপেলের চারা।
আপেল, এটা আন্না,
হ্যাঁ 99 আছে, আন্না আছে। হ্যাঁ, আর এখানে নাশপাতি আছে।
নাশপাতি,
হ্যাঁ আসেন, আমি একটা চারা এখানে আছে, এদিকে সুপারি, না আসাম সুপারি, 15 টাকা, 15 টাকা করে।
এটা সুপারি। সুপারি কি সুপারি? দেশি সুপারি, আসাম, 15 টাকা করে দাম।
এইখানে কিছু চারা আছে স্ট্রবেরি অরেঞ্জ।
হুম, Strawberry orange,
হ্যাঁ 5000 টাকা করে দাম আছে এক একটা,
এক একটা লেবু গাছের দাম 5000 টাকা।
5000 টাকা।
স্ট্রবেরির মতো হবে ছোটো ছোটো নাকি?
এই যে বললাম, এটা নামটা আপনার ভিডিওতে প্রকাশ করলাম।
ও প্রথম আমার ভিডিওতে আসলো স্ট্রবেরি অরেঞ্জ।
হ্যাঁ অরেঞ্জ, এবং দুর্দান্ত ভালো একটা ভ্যারাইটি।
হুম,
কিছু চারা আছে আমার কাছে।
দাম শুনে তো আমার খুব মানে জিনিসটা দেখার জন্য আমি ওয়েট করব।
একদম
স্ট্রবেরি অরেঞ্জ, এটা স্ট্রবেরি অরেঞ্জটা মানে বাইরের দেশ থেকে সংগ্রহ করা হয়েছে, আর এটার সম্পর্কে আপনি জানেন যে ৫,০০০ টাকা খরচ করার মতন লোক আছে, তাই তো?
একদম একদম একদম, হ্যাঁ অবশ্যই।
মানে গুণাগুণ জানলে কীরকম হবে একটুখানি বলুন।
এটা প্রচুর ধরে এবং প্রচুর মিষ্টি।
ও, প্রচুর মিষ্টি। এগুলো মাদার হিসেবে তো লাগিয়ে দিয়েছেন নিশ্চয়ই?
এগুলোই মাদার আমার।
ও, এগুলোই মাদার এই মুহূর্তে, পরে মাটিতেও বসাবেন।
হ্যাঁ হ্যাঁ, কিছু বিক্রি হবে, কিছু থাকবে আমার কাছে, আরও কিছু মাত্র এসছে, সবে মাত্র এসছে।
হুম হুম হুম। মানে মাত্র এসছে এই ভ্যারাইটি, তাই তো? হুম। এটা পুরো অন্য রকমের বোলটা এসছে, এটা কি
আপনি একটু ভালো করে আগে লক্ষ্য করেন।
পুরো অন্যরকম। আর এই পুরো আমগুলোও তো পুরো সাদা, মানে হলুদ সবুজের একটা ভেরিকেটেড।
হ্যাঁ, এটা বলেই ফেললেন, এটা ভেরিকেটেড ম্যাঙ্গো।
আরে বাবা, ভেরিকেটেড ম্যাঙ্গো, তা দেখতে অসাধারণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি জুম করে দেখুন না, আমগুলো প্রত্যেকটা প্রথম থেকে দেখুন কালার আসতে শুরু করেছে।
হ্যাঁ, অসাধারণ অসাধারণ।
হ্যাঁ, এই প্রথম ফলন আসলো ভেরিকেটেড ম্যাঙ্গো।
হ্যাঁ, খুব সুন্দর।
ঠিক এই গাছের কিছু চারা আমরা আছে, আমার 10 পিসের চারা আছে, 500 টাকা করে।
কত করে দাম হবে চারা? হ্যাঁ, 500। কিন্তু টবে করলে তো দেখবার মতো হবে।
একদম দারুণ। এবং এই ব্যারিকেডের ম্যাঙ্গের আরেকটা আপডেট আমাদের কাছে চলে এসেছে, ওই বাগানে দেখাতে ভুলে গেছে আপনার।
হুম হুম
গাছটা কেমন, এই গাছটা তো সবুজ, ওর গাছের আম, পাতা, কাণ্ড সব ব্যারিকেডের।
হুম। সবই সব ভেরিগেটেড।
হ্যাঁ, আরও একটু একটু হবে, বিক্রির জন্য নেই, মাদার এসছে, নতুন আসলো।
তো ওটা তো আরও অ্যাট্রাকটিভ। ওর চারাও রয়েছে। ও, মাদার এসছে, নতুন আসলো। এইটা চারা রয়েছে 500।
হ্যাঁ, চারা 500।
একেবারে দূর থেকেই লোকে বুঝতে পারবে যে আলাদা।
এই যে
বোলটারও তো কালার আলাদা সম্পূর্ণ। আর এই ছোটো অবস্থাতেই ভেরিগেশন দেখা যাচ্ছে।
একদম।
এটা কি আম?
এটা দাদা আমাদের 4 kilo mango, 4 kilo.
4 play 4 kilo.
হ্যাঁ, এটাকে অনেকে কিন্তু ব্রুনাই কিং বলে, কিন্তু ব্রুনাই কিং আলাদা আম।
হ্যাঁ, ও, ব্রুনাই কিং আলাদা।
হ্যাঁ, এইটা হচ্ছে, এইগুলো হচ্ছে বট বৃক্ষের চারা, বুঝলেন?
হুম,
এই আমটা দেখে মনে হচ্ছে যে 3 কিলো ওজন হয়।
3 কিলো একটা আম,
হ্যাঁ, একটা আম। গত বছর এই গাছটাতে প্রচুর ফল হয়েছে।
ওই জন্যই নাম 4 কেজি।
হ্যাঁ, 4 কিলো পর্যন্ত ওজন হয়।
বাবা।
আর একটা আম আছে এরকম, সেটা আমাদের কাছে নতুন আপডেট আছে, ম্যাঙ্গোবিন, যেটা গ্রিনিজ বুক অফ ওয়ার্ল্ডে রেকর্ড করা আম, সেটা মোটামুটি 3.5 কিলোর প্লাস ওজন হয়।
হ্যাঁ, হুম,
এটাও তাই, এটা গত বছর ফল হয়েছিল, আমি দেখিয়েছি অনেক ভিডিওতে। এবছর তো মনে হচ্ছে গাছ ভেঙে যাবে আমার।
হ্যাঁ, ভেঙে যাবে।
এবং এই এক একটা করে গাছ ধরে দেখাচ্ছি এই কারণেই যে প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু আমরা এখানে ভেরিফাই করি, এবং প্রত্যেকটা গাছ আমরা নিজস্ব মাদার প্লান্ট থেকে চারা তৈরি করার চেষ্টা করি।
হুম, হ্যাঁ, হুম। এর চারা কত করে?
এর চারা মোটামুটি 150-200 টাকা থেকে ভালো চারা আছে।
আর ব্রুনাই কিংয়ের ওজন এত হয় না, 2 কিলো হয়, এটা তার ওপরে।
ব্রুনাই কিং 2 কিলো পর্যন্ত হয় তার উপরে।
ব্রুনাই কিংয়ের চারা কত করে?
ব্রুনাই কিংয়ের চারা ওরকম 200 টাকা খুব ভালো, মানে 4 ফুট 5 ফুটের চারা আছে একদম, 150-200 টাকা একদম।
200। ও, অনেক কমে গেছে। এইটার চারা কত বললেন? তো একদমই কম।
এবং খুব ভালো একটা আম, মানে এত বড় আম হয় না, মানে আপনি এসছেন তো নিশ্চয়ই পরে আসবেন এবার, তা আমের সময় দেখবেন এই গাছের আমের সাইজ দেখে মাথা খারাপ হয়ে যাবে, এত বড় আম, এত বড় আম, এবং খুব ডোয়াফ, খেতেও ভালো, আর মানে একদম ছোটো গাছ থেকে ধরে, গাছ যে বড় হয়ে ধরবে এরকম নয়।
এত বড় একটা আম। হ্যাঁ, হুম হুম হুম, এত বড় আম, আর খেতেও কি ভালো। হুম, মানে এই গাছগুলো যে সারা পৃথিবী থেকে মানুষ এনেছে, এমনি এমনি আনেনি, কারণ আছে।
না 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 না, এটা অ্যাকচুয়ালি ব্রুনাইয়ের ভ্যারাইটি।
ব্রুনাই। হ্যাঁ
হ্যাঁ, ব্রুনাই রাজার সংগ্রহে ছিল, সেখান থেকে কোনো কারণে ভ্যারাইটিটা লিক হয়ে এসছে, এসে বাংলাদেশে এসে সেটাকে মানে ছড়িয়ে দিয়েছে, তারপর সেখান থেকে আমাদের কাছে এসছে।
হুম হুম হুম। এটা কি আম?
এটা হচ্ছে বাড়ি আগারাই দেখেন,
বাড়ি 11, এটাও 12 মাস হয়।
এটা 12 মাস হয়। হ্যাঁ, 12 মাস হয়, খেতে মোটামুটি ভালো, এটাও প্রচুর ধরে।
খেতে কীরকম? আচ্ছা।
হ্যাঁ, এই যে আবার মুকুল আসতে শুরু করেছে।
হুম হুম
আর আমাদের এই বাগানের এক সাইডে তো, যে কারণে এটা হনুমানের খাবার হয় আর কি।
হুম, হনুমান খায়। আমরা গত ভিডিওতে আপনার এখানে আসার পথ নির্দেশ এবং ফোন নাম্বারটা শুনেছি। এই ভিডিওতে আপনি জানান যে এখানে আসার পথ নির্দেশটা।
এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে গেদে লোকাল ধরতে হবে, মাঝদিয়া থেকে গেদে লোকাল পাওয়া যায়, সরি রানাঘাট থেকে, রানাঘাট থেকে গেদে লোকাল পাওয়া যায়, মাঝদিয়া নামতে হবে।
হুম,
মাঝদিয়া স্টেশনে নামে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে থেকে যে কোনো অটোতে বলতে হবে আমি অনন্যা নার্সারিতে যাবো, পৌঁছে দেবে এখানে। আর বাসে আসতে হলে আসতে হবে কৃষ্ণনগর থেকে মাঝদিয়ার বাস ধরতে হবে, মাঝদিয়া অথবা খালবোয়ালিয়া মোড়, যে কোনো জায়গায় নেমে বলতে হবে অনন্যা নার্সারি যাবো। আর আমার ফোন নাম্বার হচ্ছে 9609445642, 5642, 9609445642, হোয়াটসঅ্যাপ আছে।
আরেকবার বলেন তো। এটা হোয়াটসঅ্যাপ আছে? ঠিক আছে, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
প্রচুর মাদার গাছ আছে আমাদের কাছে।
প্রচুর মাদার গাছ।
হ্যাঁ, কিছু নারকেল আমরা করার চেষ্টা করছি ভিয়েতনাম, আমি লাগানো শুরু করেছি আর কি।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এগুলো জলের ঘাটতির জন্য কিছু পাতা শুকিয়েছে, জল দেওয়া হয় না মাঝে মাঝে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, এত বড় বাগান কখন কি করবেন।
সব একসাথে পরিচর্যা করা সম্ভব হয় না। ওদিকে যে গৌরমতি ধরেছে দেখুন, এটা হচ্ছে গৌরমতি, এটাও অফ টাইমের একটা দুর্দান্ত ভালো ভ্যারাইটি, এটা গৌরমতি।
হুম, গৌরমতি
হ্যাঁ, এটাও ডোয়াব ভ্যারাইটি, প্রচুর ধরে, এবং এটা ভাদ্র আশ্বিন মাসে পাকে আমটা, অনেক লেট ভ্যারাইটি।
অনেক লেট ভ্যারাইটি, তাই তো? হুম, ভালো।
হ্যাঁ, দুর্দান্ত সুন্দর আম।
হুম, এর চারা কত করে?
গৌরমতি 100 টাকা থেকে শুরু আমাদের কাছে, ভালো চারা আছে।
100 টাকা। হুম
আর এগুলো দেখছেন না, এগুলো হচ্ছে বাড়ি ওয়ান।
হুম, বাড়ি ওয়ান
এই যে হ্যাঁ, এই এক একটা গাছে মোটামুটি 1-1.5 হাজার করে লেবু হয়, 1-1.5 হাজার।
1-1.5 হাজার করে। বাহ।
গত বছর আমাদের এই বাগানটাতে আমরা ভেবেছিলাম কটা লেবু হবে, লাস্টে ভাঙতে গিয়ে দেখি 2.5 লরি 3 লরি লেবু হয়েছে।
হুম, 3 লরি।
হ্যাঁ
বাহ বাহ, তা ভালো, ব্যবসায়িকভাবেও লাভজনক।
হ্যাঁ, প্রচুর প্রচুর বাড়ি ওয়ান তো কমার্শিয়ালি প্রচুর বাগান হয়েছে এখন।
আচ্ছা।
আর একটা কথা ভিডিওতে বলি, যাদের বাড়ি ওয়ান গাছ লাগিয়েছেন, চাষ করেছেন, যখন ফল ম্যাচিওর হচ্ছে, যারা বিক্রির জায়গা পাচ্ছেন অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন, আমি বিক্রির জন্য একটা সুব্যবস্থা করে দেবো।
হুম হুম, আচ্ছা।
এবং প্রচুর কাস্টমার আছে বাইরের যারা পাইকারি কাস্টমার, আমার এখানে এসে লেবু নেওয়ার জন্য কাড়াকাড়ি করে।
হুম হুম, ও,
হ্যাঁ, তো কমার্শিয়ালি যারা বাগান করছেন, বিক্রির জন্য সমস্যা হচ্ছে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি যোগাযোগ করিয়ে দেবো।
এই বাড়ি ওয়ান যে মালটাটা, এটাই সিকিম মালটা বলা হয়।
হ্যাঁ, এটাকে সিকি মালটা বলা হয়।
আচ্ছা, এই গাছে একটা সে হলুদ রোগ হচ্ছে।
সেটা হচ্ছে ওইটা কিছু কিছু গাছে হয়, ওটা একটা সমাধানও আছে।
হুম
সেটা হচ্ছে প্রত্যেক বছর শীতের আগে আগে গাছের গোড়াতে চুন আর তুতে ভালো করে মিশিয়ে লেপে দিলে ওই যে আঠা বেরোনোর রোগটা আর হয় না।
হুম আচ্ছা, ও গামোসিসটা হয় নাকি?
হ্যাঁ, গ্যামোসিসটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ।
এটা করবেন যারা কমার্শিয়ালি বাগান করছেন।
হুম হুম হুম। নারকেলের কী কী ভ্যারাইটি আপনার কাছে আছে?
নারকেলের এখানে আছে ডিএক্সটি আছে, হ্যাঁ, এটা গঙ্গাবর্ধন আছে, হাজারি আছে, ভ্যারাইটিগুলো বলে দিই আগে, ভিয়েতনাম আছে,
ডিএক্সটি। হুম, কত করে দামগুলো একটু বলেন। এটা হুম ভিয়েতনাম আছে।
মালয়েশিয়ান আছে, সমস্ত ভ্যারাইটি আমাদের কাছে আছে। মোটামুটি 100 টাকা থেকে আমাদের কাছে দাম শুরু।
হুম,
আর ভিয়েতনাম আছে 1200 টাকা করে। ওইদিকে আছে ভিয়েতনামের লটে নেই, কিন্তু ভিয়েতনামের লট অন্যদিকে।
ভিয়েতনামটাই 1200। আচ্ছা,
এবং খুব সুন্দর চারা আছে ভিয়েতনাম নারকেলের, সিয়াম গ্রিনটা আছে, হ্যাঁ, 1200 টাকা দাম আছে, একদম অরিজিনাল।
সিয়াম গ্রিন 1200 টাকা করে, একদম অরিজিনাল গাছ। ওটার কি বিশেষত্ব কি?
বিশেষত খুব ড্রপ প্রকৃতির, জলের যে টেস্ট সেটা আলাদা, নারকেলটা সুন্দর গোল হয়, চারা যখন আসে মুখ ডাব যেমন কাটে ওরকম কাটা অবস্থায় চারা তৈরি হয়ে আসে।
হুম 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 হুম
দেখলে বুঝতে পারে, যারা ভিয়েতনাম সম্পর্কে মোটামুটি একটু চর্চা করেন তারা ভিয়েতনাম নারকেল দেখলে চিনতে পারবেন যে অরিজিনাল কি ডুপ্লিকেট আমাদের কাছে কী আছে।
হুম হুম,
অনেক নার্সারিতে দেখবেন 200 টাকা 300 টাকা করে ভিয়েতনাম নারকেল পাওয়া যায়, হ্যাঁ, কিন্তু ভিয়েতনাম যদি কেউ গিয়ে থাকেন, যদি কোনো দিন গিয়ে দেখবেন একটা ভিয়েতনাম একটা ডাবের দাম আছে 300 টাকা।
সেটাই বলছি। হ্যাঁ। হুম, ডাব।
হ্যাঁ, একটা ডাব বিক্রি হয় 300 টাকা, আমাদের ইন্ডিয়ান মানি 300 টাকায়।
আচ্ছা,
তাহলে ভিয়েতনাম থেকে এখানে একটা চারা 300 টাকা কী করে বিক্রি হয়?
তো ওই ডাবটা এখানে তো আনতে হচ্ছে, তারপরে তো চারা হবে নাকি?
অবশ্যই ডাব আসে না, চারা তৈরি হয়ে আসে।
ও, চারা তৈরি হয়ে আসে। হুম, এটা কি গাছ?
এটা হচ্ছে আমাদের রামলঙ্গন, চায়না রামলঙ্গন, যেটা অজস্র ফল হয়।
আচ্ছা।
এবছরও ফল এসছে, এখন বোঝা যাবে না, কারণ মানে একদম সে ছোট্ট ছোট্ট জালি হয়, যখন ম্যাচিওর হবে তখন দেখা যাবে কত পরিমাণে ফল এসছে গাছে এবার।
হুম,
হ্যাঁ, প্রচুর ফল এসছে, মানে এবছর গাছ ভেঙে যাওয়ার মতো ফল হবে। এদিকে আসেন, আপনাকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন।
মাথার দিকে সব ধরেছে, ওই যে ওই যে ওই ডালটুমগুলো সব ধরেছে।
হ্যাঁ, ওই যে দেখেন ছোট ছোট দেখা যাচ্ছে, দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অজস্র আসছে।
অজস্র, থোকা থোকা হয় এবং অত্যন্ত সুন্দর কালার হয় এবং খেতেও সুন্দর একটা টক মিষ্টিতে দারুণ ফ্লেভার।
হ্যাঁ, তা আপনি যা অলরেডি মাদার লাগিয়েছেন, আপনাকেই তো বিক্রি করতে হবে।
আমার সব লোকে খেয়ে যায়। আচ্ছা,
আচ্ছা, এটা তো অলিভ, যেটা অরিজিনাল অলিভ গাছ সেটাই জৈতুন যেটাকে বলে।
হ্যাঁ, এটা অলিভ, একদম একদম।
আচ্ছা, এই গাছটার তো ফল আমাদের এই অঞ্চলে হচ্ছে না।
আমাদের হচ্ছে কি, আমি ওই বাগানে বড় গাছ হয়েছে আমার এবার, আশা করা যায় এবার ফল আসবে, ফল আসবে।
হুম হুম, ও ফল আসবে? ও, অনেকে বলছে যে লাগিয়েছি ফল আসছে না।
না, আমি বলছি ফল আসবে, আমাদের কাছে গাছ আছে, আমি ফল দেখাবো, চিন্তা নেই।
ও ও ফল হবে না?
একদম
এটার তো অনেক রকম উপকারিতা আছে।
একদম একদম একদম।
হুম, কত দাম এই অলিভের চারার?
100-150 টাকা করে দাম থাকে।
100-150। এটা সেই আমাদের বিখ্যাত কদবেল,
হ্যাঁ, এটা কদবেল এবং এটা কমার্শিয়ালি চাষ হচ্ছে এখন, থাই কদবেল।
থাই কদবেল।
এই গাছটাতে যে কদবেল দেখছেন না, যে বেলগুলো দেখছেন, 5% বেল আছে, 95% শেষ হয়ে গেছে,
হুম হুম। ও সব অলরেডি খাওয়া হয়ে গেছে।
পেকে পড়ে, হ্যাঁ খাওয়া পেকে পেকে পড়ে গেছে। দেখুন আপনি একটু, আমি অবশ্যই খাওয়ার মতো হয়েছে, আপনি একটু লক্ষ্য করেন, দেখেন প্রচুর বোটা দেখতে পাচ্ছেন, ভর্তি বোটা দেখতে পাচ্ছেন, দেখেন না ওই ফলের বোটা দেখেন, ফল ধরে যাওয়া বোটা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এগুলো এখনো খাওয়ার মতো হয়েছে? হ্যাঁ, ফুল আসতে শুরু করেছে না? হ্যাঁ, প্রচুর ফল তো ধরেছিল, বোঝা যাচ্ছে, আর হয় সেরকমভাবে।
হ্যাঁ, আর প্রচুর ধরে, আর খুব ছোট গাছ থেকে ধরে। মানে আমার স্পেশালি বলি, ছোটোবেলা থেকেই কদবেলের প্রতি আলাদা একটা অ্যাট্রাকশন ছিল, ফলটা আমার খুব ভালো লাগে।
হুম হুম হুম।
এখন ওই পাকা ফলগুলো ঘরে রেখে আমি ভেঙে ভেঙে খাই।
আর গন্ধটা খুব মিষ্টি। হুম।
গন্ধটা, গাছ পাকা ফলের যেটা অপূর্ব সৌরভ, মানে আপনাকে একটা দেবো আজকে পাকা ফল বাড়ি নিয়ে যায়,
হ্যাঁ। আচ্ছা, ওই যে দেশি যে কদবেল তার মতনই গন্ধ এটা?
তার থেকে অনেক বেটার, অনেক বেটার।
ও, আরও বেটার, ভিতরটাও বেটার।
আপনাকে দেবো বললাম তো, খেয়ে দিয়ে বাড়ি গিয়ে পরে ভিডিওতে জানাবেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, আছে ঘরে একটা পাকা ফল, আপনাকে দিয়ে দেবো।
আচ্ছা, তাহলে এটা কমার্শিয়ালি চাষি ভাইরা করতে পারেন।
আর খুব সুন্দর, হ্যাঁ একদম করতে পারে। খুব ছোটো গাছ, 100-150 এরকম দাম, প্রচুর ফলন,
কত করে দামের চারা? 100-150। এক বিঘা জমিতে যদি লাগিয়ে দেন তো অনেক পরিমাণে হবে,
60-60টা গাছ ধরবে, 60-70টা, প্রচুর ধরে। আপনি তো মোটামুটি দেখে বুঝতে পারছেন।
প্রায় সারা বছর ফলন পাবেন।
হ্যাঁ একদম সারা বছরই ফল থাকে।
হুম।
মানে এই ধরা শুরু হলে না 3-4, না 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 ওরকম হবে না।
আর খুব বিরাট গাছ হয়ে যায় না, আমার দেশি কদবেল তো অনেক বড় হয়ে যায়।
ধরা শুরু হলে 3-4 মাস ধরে ফল ধরতেই থাকবে।
হুম
ওই যে 3-4 মাস ধরে ধরতে থাকলো, ওটা পাকার সময় 3-4 মাস ধরে পাকতে থাকে।
হুম হুম।
হ্যাঁ,
আর এখনই তো ফুল আসবে।
এক্ষুনি ফুল, এই পাতা ঝরে যাচ্ছে মানে আবার ফুল আসবে একদম।
হ্যাঁ, ওই মাথার দিকে মনে আসতে শুরু করেছে। এগুলো কাঁঠাল,
হ্যাঁ এগুলো, হ্যাঁ 12 মাসি কাঁঠাল।
এটাই সেই পিঙ্ক কাঁঠালটা, 12 মাসি কাঁঠাল।
হ্যাঁ, এটাকে আমাদের মাদার গাছ তো, এখান থেকে সব চারা তৈরি হচ্ছে।
হুম। আচ্ছা।
এটা নিচের দিকে খেয়াল করেন, দেখেন।
হুম। মাটিতে কি অবস্থা, একবারে মাটির মধ্যে শুয়ে রয়েছে।
হ্যাঁ, এই যে প্রচুর ধরা শুরু হয়ে গেছে, দেখেছেন চারা বেঁধেছে।
আরে বাবারে, কি অবস্থা, তো অদ্ভুত ভ্যারাইটি।
হ্যাঁ হ্যাঁ, এটা এখন মানে বলা যায় সুপার কমার্শিয়াল ভ্যারাইটি।
হ্যাঁ।
এবং চারা লাগানোর ঠিক 6 মাস থেকে 1 বছরের মধ্যে ফল ধরা শুরু হয়ে যায়।
হুম হুম
আর ফলের যেমন এঁচোড়ের জন্য দুর্দান্ত কালার, আর অফ টাইমে প্রচুর পরিমাণে এঁচোড় হয় এই গাছগুলোতে।
হুম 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 হুম।
মোটামুটি 4-5 বছর বয়স হলে একটা গাছে মিনিমাম 2 থেকে 3 কুইন্টাল এঁচোড় অফ টাইমে পাওয়া যাবে।
তো হিসাব মতন এটা এক বিঘা জমিতে লাগালেও তো অনেক লাভ।
হ্যাঁ, লাভ মানে কি, একটা বাগানের বয়স যদি 5 বছর হয় তাহলে 5 লক্ষ টাকা পর্যন্ত এক বিঘা জমি থেকে ব্যাগ আসতে পারে বছরে, অনেক লাভ।
হুম। বছরে তো অনেক লাভ। আর খরচা তো প্রচুর নেই,
একবারে যে সামান্য টাকা ইনভেস্ট করতে হবে না, যত্নের কোনো ব্যাপার নেই, বিনা যত্নে হয়।
আর জমিতে প্রচুর যত্নের কোনো ব্যাপার নেই, এটা বিনা যত্নে হয়।
আপনাকে দেখায় প্রত্যেকটা গাছ, দেখুন এদিকে আসুন, এগুলো আমাদের যে চারা বাঁধা রয়েছে, এ দেখতে পাচ্ছেন জোর কলমের সব চারা।
দারুণ জিনিস। হুম। জোর কলমে। হুম।
দেখেন এতে গাছে কোথায় এঁচড় ঝুলছে দেখুন, কিভাবে ধরছে দেখুন, এই দেখেন,
বাহ বাহ,
দেখেছেন?
কি অসাধারণ।
এটা আমরা তো জানি এটার সম্পর্কে, তবুও এখনও হয়তো অনেক মানুষ এগিয়ে আসছেন না।
হ্যাঁ, তবু আর অনেকে একদম একদম অনেক লাভজনক জায়গা তৈরি হবে।
যদি এগিয়ে আসেন তো অনেক লাভজনক একটা জায়গা তৈরি হবে এবং এর চাহিদা কোনোদিন কমবে না।
না, এঁচোড়ের চাহিদা কোনো, যতদিন মানে আমরা আছি ততদিন না।
অফ টাইমে তো এঁচোড় পাওয়াই যায় না।
এই দেখেন, এই যে গাছগুলো না, আমাদের অবশ্য এগুলো মাদার গাছ, বুঝতে পেরেছেন? এখান থেকে চারা তৈরি হয়।
এগুলো থেকে চারা তৈরি হচ্ছে সব গাছে, গোড়ায় গোড়ায় সব মাটিতে লেগে রয়েছে।
দেখেন প্রত্যেকটা গাছের মাটিতে লেগে রয়েছে এঁচোড়,
অদ্ভুত।
এবং এর খুব মানসম্মত চারা আমাদের কাছে আছে। হ্যাঁ দেখেন, 1 টাকা মোটামুটি আমাদের কাছে এখন 50 টাকা থেকে খুব ভালো মানের চারা পাওয়া যাবে।
কত করে দাম এই চারাগুলোর? 50 টাকা। হুম
50 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম চারার দাম আছে।
হুম হুম হুম
দেখেন এঁচোড় দেখেন, সব গাছে
সব গাছে এঁচোড় আছে, এমন কোনো গাছ নেই যেখানে এঁচোড় নেই। একটা গাছের মানে গোড়া থেকে মাথা অবধি ফল।
একদম টপ টু বটম ফল হয়।
হুম
এবং আমরা এখানে কটা গাছ রেখে দিয়েছি যে একটু বড় হোক, যাতে ম্যাচিওর গাছের কত ফলন এটা দেখাতে পারি।
হুম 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 হুম।
হ্যাঁ, তো ঠিক আছে, নমস্কার সবাইকে, আমার প্রণাম, ভালোবাসা।
আর কিছু দেখানোর আছে? খুব ভালো লাগলো
সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে।
বন্ধুরা। যে কোনো ফলের বাগানে এলেই খুব আনন্দ অনুভূত হয়, আর এরকম অনন্যা নার্সারির এই বিপুল ফলের সম্ভার আর এত বড় বাগান দেখে আমরা অভিভূত এবং আনন্দিত মন নিয়ে বাড়ি ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।